সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নামেই আন্তর্জাতিক বিমানবন্দর, কাজে আসলে ঠন ঠন। বলছিলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কথা। ভোগান্তি, অনিয়ম এবং সাধারণ মানুষকে জিম্মি করার যে প্রবণতা বিগত দিনে ছিল, সেটির মাত্রা হয়তো কমেছে, কিন্তু মানুষের ভোগান্তি কিন্তু দূর হয়নি। আজ এ বিষয়ে কথা বলবো। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পাশেই থাকুন। বলছিলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কথা। একজন প্রবাসী, মূলত যারা শ্রমিক তাদের কথা বলছি। এমনিতেই শ্রমজীবী মেহনতি মানুষ যারা বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে, অর্থনীতির গতিকে সমৃদ্ধ করছে। এই যে আমরা অনেক বড় বড় কথা বলছি না, আমরা অনেক কিছু বলছি আমাদের রিজার্ভ নিয়ে, রিজার্ভ বাড়ছে, রিজার্ভ কমে গিয়েছিল, আমরা খুব আতঙ্কে ছিলাম, আমাদের দেশের উন্নয়ন অগ্রগতির কথা বলছিলাম, বিদেশি রেমিটেন্সের কথা বলছিলাম। এই পুরোটাই কিন্তু এই প্রবাসী শ্রমিকদের কষ্টা, কষ্টের মাধ্যমে, ঘামের মাধ্যমে, তাদের ত্যাগের মাধ্যমে কিন্তু বাংলাদেশে আসছে। আর এই যে প্রবাসী শ্রমিকরা যখন কেউ এক বছর পরে, কেউ দুই বছর পরে, কেউ পাঁচ বছর পরে, কিংবা কেউ দশ বছর পরে প্রিয়জনের সান্নিধ্য পেতে এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আসেন, তখন এসে প্রথম যে গেটওয়েটা, সেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কিন্তু তার ভোগান্তিটা শুরু হয়। একজন প্রবাসী প্রবাস জীবনে হয়তো অনেক কষ্ট করে, কিন্তু তিনি দেশে যখন ফিরে আসেন তখন তিনি আশা করেন বাংলাদেশ তাকে সসম্মানে অভ্যর্থনা জানাবে, কিন্তু তাকে কিন্তু সসম্মানে অভ্যর্থনা জানানো হয় না। কি হয় সেখানে? যখন আমরা গণমাধ্যম কর্মী হিসেবে, একজন সাংবাদিক হিসেবে এয়ারপোর্টে বিভিন্ন সংবাদ করতে যাই, তখন কিন্তু আমাদেরকে যখন অনুমোদন দেওয়া হয়, অনুমতি দেওয়া হয়, আমরা যখন সেখানে যাই তখন কিন্তু সবকিছু সাজানো গোছানো পরিপাটি থাকে। আমরা গিয়ে দেখি একবারে সিসিটিভি ক্যামেরা খুব সচল, আমরা গিয়ে দেখি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বেশ তৎপর, আমরা দেখি সিভিল এভিয়েশনের লোকজন খুবই কর্মদক্ষ, আমরা তখন দেখি রাজস্ব বিভাগের যারা কর্মকর্তা আছে কিংবা যারা ইমিগ্রেশন দায়িত্বে রয়েছেন খুবই আন্তরিক, তারা একবারে স্যার সম্বোধন ছাড়া কথাই বলছে না যখন আমরা রিপোর্টিং করতে যাই। কিন্তু বাস্তবতা কিন্তু এটা না। যখন আমি একজন যাত্রী হিসেবে, সাধারণ যাত্রী হিসেবে পরিচয় না দিয়ে যখন এয়ারপোর্টে অতিক্রম করি, তখন আসলে বুঝি যে মানুষের সঙ্গে তারা কেমন আচরণ করে। তাদের কিন্তু মজ্জাগত একটা পরিবর্তন সেটা কিন্তু আসে নাই। জুলাই অভ্যুত্থান হয়েছে, অনেকে বিপ্লব বলেন, হয়তো বিপ্লবও হয়েছে, কিন্তু মানুষের আকলের মধ্যে, মানুষের মননের মধ্যে কিন্তু কোনো পরিবর্তন আসে নাই। এয়ারপোর্টটাকে মানে একটা কি বলবো, একটা মানে টাকা উৎপাদনের একটা জায়গা হিসেবে অনেকে বেছে নিয়েছে। একবার বিমানবন্দরে বিদেশ থেকে আসার পর থেকে শুরু হয় তার ভোগান্তি, তার হয়রানি। শুরুতে তিনি হয়তো কোনোভাবে ইমিগ্রেশন করলেন, ইমিগ্রেশনে এখানে বিরাট লাইন, লাইন পার হলেন, সেখানে সাহায্যকারী আগে ছিল না, এখন সাহায্যকারী দেখছি, ঠিক আছে, খুব ভালো সাহায্য করলো। এরপরে আসেন মূলত ভোগান্তি যেখান থেকে শুরু হয়, সেটা হচ্ছে বেল্ট। যে বেল্টের মধ্যে প্রবাসীদের এই মালামালগুলো, লাগেজগুলো আসে, সেখানে দীর্ঘসূত্রিতা, দীর্ঘ সময় এই লাগেজ হ্যান্ডেলিং এ লাগে। এবং আমার কারো কাছ থেকে শোনা না, অভিযোগ তো বহু পাই, ফেসবুকের সকল কথা, সকল ঘটনা যে সত্য তাও না, আবার সব যে মিথ্যা তাও না। আমার নিজের চোখে দেখা অনেক প্রবাসীর লাগেজের চাকা ভেঙে ফেলছে। অর্থাৎ এই যে লাগেজটা যখন আনা হয়, এটা যত্ন সহকারে কিন্তু বেল্টে দেওয়া হচ্ছে না, হয়তো একেবারে ঢিল মেরে এটা ফালানো হচ্ছে। বিশ বাইশ কেজি ওজনের একটা লাগেজ ফেললে তো এমনিতেই ক্ষতিগ্রস্ত হবে, অনেকের তালা ভেঙে যাচ্ছে, অনেকের চাকা ভেঙে যাচ্ছে, অনেকের আবার অভিযোগ আছে যে এখান থেকে কেটে মোবাইল নিয়ে যাচ্ছে, দামি সামগ্রীগুলি নিয়ে যাচ্ছে, অভিযোগ আছে। আর প্রমাণিত যেগুলি, সেগুলো প্রতিটা আপনার ফ্লাইটেই কিন্তু আমরা দেখছি যে চাকা ভাঙা, হ্যাঁ, মাথার এই প্লাস্টিকের এই জায়গাগুলি ভাঙা, ভেঙে আছে। অর্থাৎ অযত্নের কারণে এগুলি করা হচ্ছে। একজন প্রবাসী কষ্ট করে যখন বিদেশ থেকে আসেন, তার প্রতিটা জিনিস কিন্তু মূল্যবান। তার যে লাগেজটা আছে না, এই লাগেজটাও কিন্তু মূল্যবান। এই লাগেজটাকে আপনি আমি কি করব, যত্ন করব। সেই যত্ন না করে তথাকথিত কিছু কর্মচারীরা এগুলিকে তারা নিজেদের অবহেলার কারণে প্রবাসীদের ক্ষতিগ্রস্ত লাগেজে করছে। পরবর্তী লাগেজ হয়তো যারা সৌভাগ্যবান তারা ভালোভাবে পেল। এরপর তারা যখন গ্রিন চ্যানেলটা পার হচ্ছেন, সেখানে দেখবেন কিছু লোকজন দাঁড়িয়ে থাকে, রাজস্ব বিভাগের লোকজন, কাস্টমসের লোকজন দাঁড়িয়ে থাকে। কেন? যে কি এনেছে বাইরে থেকে। যদি কোনো যাত্রী অবৈধ কিছু আনে, সেটা স্বর্ণ হতে পারে বা অন্য কিছু হতে পারে অবৈধ, সেটা সে ট্যাক্স দিবে, সে বের হয়ে চলে যাবে। আর কেউ যদি মাদক দ্রব্য বা অন্য কিছু আনে, সেটা তো ট্যাক্সের বিষয় না, সেটা তিনি অপরাধ করেছে, ফৌজদারি অপরাধে অপরাধী হবেন, তার যে শাস্তি হবে হবে। কিন্তু কে মাদক আনলো, কে কোনো স্বর্ণ আনলো, কিংবা একাধিক মোবাইল আনলো, যে জিনিসটা ট্যাক্সেবল, সেই ট্যাক্স না দেওয়ার জন্য, ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য সে বিভিন্ন কৌশল অবলম্বন করলো, আপনারা তাকে ধরেন। কিন্তু একেবারেই নেহায়াত শ্রমিক কিংবা নেহায়াত একজন চাকরিজীবী সাধারণ মানুষ, তাদেরকে আপনারা ভোগান্তি কেন দিচ্ছেন, ভোগান্তি কেন করছেন? একটা ঘটনা সাম্প্রতিক সময় ভাইরাল হলো, দেখলাম এক প্রবাসীর কষ্টার্জিত সেই জিনিসপত্র তিনি নিয়ে এসেছেন, চেক করছে এবং চেক করার নামে সেখানে হয়রানি করছে। এবং প্রবাসী দেখলাম যে সেটি এই লাগেজকে, তার সেই জিনিসপত্র যেগুলো এনেছে, এগুলো তিনি লাথি মেরে ফেলে দিচ্ছেন, ভেঙে ফেলছেন জেদ থেকে, ক্ষোভ থেকে। অর্থাৎ মূল জায়গায় শুরুতেই কিন্তু গলদ।
কি কে অপরাধী কে অপরাধী না সেটি যদিও মুখ দেখে চেনার উপায় নেই, কিন্তু এমন পদ্ধতি থাকা উচিত যে পদ্ধতির মাধ্যমে আপনি কোনো নিরাপদ অপরাধ মানুষকে শাস্তি দেবেন না। যিনি অপরাধী তার ব্যাপারে আপনার প্রশ্ন থাকতে পারে, তাকে শাস্তির আওতায় নিশ্চয়ই আনবেন, সেটা আমরাও বলবো, কিন্তু নিরপরাধকে আপনি শাস্তির আওতায় আনবেন না, হয়রানি করবেন না। আমরা বিদেশি যে সমস্ত বিমানবন্দর আছে, যেটি কথাটি শুরুতে বলছিলাম আন্তর্জাতিক বিমানবন্দর, তারা কিন্তু কেউ আন্তর্জাতিক ওইভাবে বড় করে ফলাও করে বলে না। তারা এয়ারপোর্টের যে নাম শুধু সংক্ষিপ্ত নামটা বলে। আমাদের এত বড় আন্তর্জাতিক, এত আন্তর্জাতিক বলে না, কারণ তাদের মানটা আন্তর্জাতিক, নাম বলা লাগে না। আর আমাদের মানটা লোকালের চেয়েও খারাপ, এজন্য আমাদের নাম বলা লাগে আন্তর্জাতিক বিমানবন্দর। আন্তর্জাতিক কোনো রেশিওতে কোনো মানে আমাদের বিমান, আমাদের যে এয়ারপোর্ট শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেটা সেই মান কোনোভাবেই ক্রস করে না। বিশ্বের বিভিন্ন দেশে যখন প্রবাসীরা আসেন তখন তাদেরকে সম্মান জানানো হয়, আমাদেরকে সম্মান জানানো, ওই তথাকথিত কিছু ডেস্ক করে রাখছেন, কিছু ওই যে কি ওয়াইফাই করে রাখছেন, সে ওয়াইফাই ঠিক মতো কাজ করে না। আমি নিজে পরীক্ষিত, ওয়াইফাই ঠিক মতো কাজ করে না, পোর্ট যে আছে চার্জ দেওয়ার কাজ করে না, ফোন যে করবে কাজ করে না। এখন আপনি আমাকে নিয়ে যাবেন দেখানোর জন্য, এই দেখেন কাজ করে, তখন আপনি ঠিক করে নিয়ে যাচ্ছেন। স্বাভাবিক সময়ে ওয়াইফাই থেকে শুরু করে প্রবাসী ডেস্কের যে চার্জার থেকে শুরু করে প্রবাসীদের ফোন থেকে শুরু করে যে সাধারণ একেবারে খুব ন্যূনতম সেবা, সেগুলো কাজ করে না, ফাংশন করে না। সবাই যারা এগুলি ফাংশন করে কি করে না দেখার দায়িত্ব তারা এগুলো দেখছে না, তারা ব্যস্ত যার যার ধান্দা নিয়ে। দুই শ্রেণীর ধান্দাবাজ এখানে এয়ারপোর্টে আছে। এক শ্রেণীর ধান্দাবাজ হচ্ছে সাধারণ মানুষ, যারা শ্রমিক শ্রেণী কিংবা যারা একটু মোটামুটি বেশ কিছুদিন দেশের বাইরে ছিল, বিশেষ করে মধ্যপ্রাচ্যে ছিল, তারা যখন ফেরেন তাদের কাছ থেকে কিভাবে অবৈধভাবে অর্থ হাতিয়ে নেওয়া যায়, এটা একটা ধান্দা। আরেক শ্রেণী ব্যস্ত উপরের বস যারা রয়েছেন, বসদের সেবা দাস হিসেবে কাজ করার জন্য, সিভিল এভিয়েশনের, পুলিশের, হ্যাঁ প্রশাসনের কোন বড় কর্মকর্তা, সচিব মহোদয় কিংবা অমুক মহোদয় তমুক মহোদয়, তাদের ছেলে মেয়ে, ভাগিনা ভাগ্নি, নাতি নাতনি, হ্যাঁ কুকুর বিড়াল যা খুশি বিদেশ থেকে আসতেছে, তাদের প্রোটোকল দেয়া নিয়ে ব্যস্ত। তা আপনার কাজ তো ভাই প্রোটোকল দেয়া না, আপনার কাজ মানুষের সেবা করা। আপনি সেবা করা বাদ দিয়ে আপনি প্রোটোকল দেয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ছেন। এয়ারপোর্টে বিমান থেকে নামার পরপরই আপনার প্রোটোকল শুরু হয়ে যায়। আপনি সেখানে লাগেজ ইয়া তার লাগেজ নিচ্ছে এক শ্রেণীর লোকজন, এই ইয়া কি বলে এটাকে, যে করের যে জায়গাগুলো সেগুলি পার করে দিচ্ছে, কাস্টমসের জায়গাগুলি পার করে দিচ্ছে, সেবা দাসে পরিণত হয়েছে। এক শ্রেণী ব্যস্ত ধান্দা নিয়ে অবৈধভাবে টাকা ইনকাম নিয়ে, আরেক শ্রেণী ব্যস্ত হচ্ছে উপরের মহলের স্যারদের, বসদের সেবা দাস হিসেবে কাজ করার জন্য। সাধারণ যারা যাত্রী তাদের সেবাটা কোথায়? তাদের সেবাটা জিরো, তাদের সেবাটা জিরো আমি বলবো। এই কারণে জিরো বলবো, যার যেই কাজ না সে সেই কাজ করছে। যে কর্মচারীর কাজ ক্লিনিং করা, তিনি ক্লিনিং এর নাই। যে কর্মচারীর কাজ ট্রলি ঠেলা, তার ট্রলি এখানে নাই। যার কাজ যত্ন সহকারে এই ব্যাগেজ গুলো ইয়েতে দেওয়া, বেল্টে দেওয়া, সে সেখানে সেই কাজগুলি করছে না এবং করছে যেগুলো অযত্নভাবে করছে। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য থেকে শুরু করে কাস্টমস থেকে শুরু করে যারা যারা দায়িত্ব পালন করছে, প্রত্যেকটা জায়গায় এখানে অনিয়ম হচ্ছে, প্রত্যেকটা জায়গায় দুর্নীতি হচ্ছে, প্রত্যেকটা জায়গায় এখানে কি বলবো এটাকে, সাধারণ মানুষকে ভোগান্তিতে ফেলা হচ্ছে। আপনি বলবেন সবাই করছে না, সবাই করছে না, কিন্তু বেশিরভাগ করছে, বেশিরভাগ যাত্রীদের হয়রানি করা হচ্ছে। আমার কথা হচ্ছে বেশিরভাগ কেন, একজনকে যদি হয়রানি করা হয় কেন করা হবে একজনকে হয়রানি? অপরাধীকেও আপনি শাস্তিমূলক ব্যবস্থা নেবেন, কিন্তু সাধারণ মানুষকে হয়রানি কেন করবেন? আপনি এখানে বিভিন্ন মেশিন বসাতে পারেন, বিভিন্ন ধরনের আপনারা কার্যক্রম এখানে করতে পারেন। যিনি অপরাধী তিনি ওই মেশিনের ভিতর দিয়ে গেলে তিনি ধরা পড়বেন। কেউ যদি স্বর্ণ আনে কিংবা মোবাইল আনে কিংবা অন্য কোনো অবৈধ কিছু আনে, তিনি ধরা পড়বে, তার শাস্তিমূলক ব্যবস্থা হবে। আর যে আনে না সে সেখান থেকে পার হয়ে যাবে। নামে একটা গ্রিন চ্যানেল করছেন, রেড চ্যানেল করছেন, কি এ সমস্ত চ্যানেলের কাজ কি? আমি সাধারণ মানুষ, আমি বুঝি না চ্যানেল ফ্যানেল, আমি বুঝি সেবার মান উন্নতি করতে হবে। আমি ওই যে ক্যামেরার সামনে, হ্যাঁ, গণমাধ্যমের সামনে দাঁড়ায় গিয়ে বলে দিলাম আন্তর্জাতিক মানের বিমানবন্দর আমরা তৈরি করেছি, এ সমস্ত বাগোয়াস কথাবার্তা বলে আসলে কোনো লাভ নাই। সেবার মানের উন্নতি করতে হবে, সাধারণ মানুষের ভোগান্তি কমাতে হবে। তা না হলে কেউই কিন্তু প্রশ্নের ঊর্ধ্বে থাকবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।